إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية. وقال الله تعالى في موضع آخر: ثم لا يموت فيها ولا يحيا. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث المبارك عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: هجبت النار بالشهوات وهجبت الجنة بالمكاره. رواه البخاري والمسلم والمسكات. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের পবিত্র জুমার দিনের মুসল্লি ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায়, অশেষ কৃপায়, অশেষ অনুগ্রহে প্রতি জুমার নাই আজকে আমরা পবিত্র দিনে পবিত্র স্থানে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি করার জন্য আমরা সলাতুল জুমা আদায় করতে আসতে পেরেছি। তাই আমরা সংক্ষেপে বলে থাকি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বিবর্ষিত হোক চূড়ান্ত নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত সপ্তাহে আলোচনা করেছিলাম জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে। আমরা সকল মানুষ অবগত রয়েছি যে জাহান্নামের ভয়াবহতা কি রয়েছে, জাহান্নামের কি গভীরতা রয়েছে। তার ধারাবাহিকতা বজায় রাখতে আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে জাহান্নামের শাস্তি। এই জাহান্নামের শাস্তি সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, জাহান্নাম খুব জটিল এবং কঠিন জায়গা এবং তার কত যে শাস্তি হবে, কত যে ভয়াবহতা রয়েছে আপনার কল্পনার বাইরে, আমার কল্পনার বাইরে। তাই এই বিষয়টি সকল মানুষকে মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে যে জাহান্নামের কি শাস্তি রয়েছে এবং জাহান্নামের শাস্তি রয়েছে তার কারণ কি, কি কি কারণে মানুষকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা শুধুমাত্র জাহান্নামকে তৈরি করেছে মানুষ এবং জিনকে জাহান্নামে ভরার জন্য, আর কারো জন্য নয়। শুধুমাত্র আমাদের জন্য জাহান্নামকে সৃষ্টি করা হয়েছে। তাহলে আমরা কি পাপ করব, আমরা কি অন্যায় করব, সেই অন্যায়ের কারণে আমাদেরকে জাহান্নাম যেতে হবে। তাই আমাদেরকে জানতে হবে যে কি কি কারণে জাহান্নামের শাস্তি হবে। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে বললেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া, সেই কিয়ামত দিবসের দিন, সেই ফায়সালার দিন, সেই কিয়ামতের দিন যখন মানুষের নেকি এবং পাপকে ওজন করা হবে, লাপা হবে, যখন কোনো ব্যক্তির নেকির পাল্লা হালকা হয়ে যাবে, তার বাসস্থান হবে হাবিয়া। হাবিয়া নামক স্থানে তাকে অবস্থান করতে হবে, হাবিয়া নামক জাহান্নামে তাকে অবস্থান করতে হবে। ওয়ামা আদরাকা মা হিয়া, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি জানেন হাবিয়া কি জিনিস? তারপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নারুন হামিয়া, সেটি হচ্ছে একটি জ্বলন্ত অগ্নিশিখা, একটি প্রজ্বালিত অগ্নিশিখা, একটি কণ্ঠ। তাহলে অত্র আয়াতের বিবরণ থেকে বুঝতে পারছি যে জাহান্নাম যেটা বলা হয়েছে সেটা হচ্ছে অগ্নিশিখাকে বলা হয়েছে, আগুনকে বলা হয়েছে। আর এই আগুনকে, এই আগুনের মধ্যে মানুষকে নিক্ষেপ করবে, মানুষকে ভরে দিবে তাকে শাস্তি দেওয়ার জন্য। তাহলে এই জাহান্নামের কত শাস্তি রয়েছে, কত ভয়াবহতা রয়েছে, আমরা সহজে অনুধাবন করতে পারছি। দেখুন, আপনাদেরকে একটি হাদিস শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। পৃথিবীর মধ্যে তিন শ্রেণীর মানুষ রয়েছে, তারা সর্বশ্রেষ্ঠ মানুষ, তারা সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্ব উৎকৃষ্ট মানুষ, তাদের মর্যাদা অপরিসীম, তাদের মর্যাদা অনেক, অঢেল মর্যাদা। কিন্তু তাও সেই সমস্ত সেই তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে, জাহান্নামকে প্রজ্বলিত করা হবে, জাহান্নামকে আগুন দেওয়া হবে ওই সমস্ত ব্যক্তিদেরকে দিয়ে। সেই তিন শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে সেটা হচ্ছে শহীদ। যে ব্যক্তি শহীদ হয়েছে শহীদকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। দ্বিতীয় নম্বর ব্যক্তি হচ্ছে আমার মতন মাওলানাদেরকে দিয়ে, আমার মতন ইমাম সাহেবদেরকে দিয়ে, আমার মতন বক্তাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। তৃতীয় নম্বর হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা ধন সম্পদ যাদের অনেক ছিল, দানশীল ব্যক্তিকে জাহান্নামকে উদ্বোধন করা হবে। তাহলে দেখুন তো, আমাদের সমাজের মধ্যে তো এই তিনজন শ্রেণীর ব্যক্তি অনেক মর্যাদাপূর্ণ ব্যক্তি। আমরা তো জানি এরা সাকসেস, যেহেতু সে শহীদ হয়েছে মানে সে সাকসেস, সে জান্নাতে যাবে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। তারপরে আমরা জানি যে আলেম সম্প্রদায় ব্যক্তি, তাদের অনেক মর্যাদা রয়েছে, অনেক তাদের গুরুত্ব রয়েছে, অনেক তাদের মাহাত্ম্য রয়েছে। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলেম সম্প্রদায়ের জন্য সারা পৃথিবীতে যত মাখলুক রয়েছে, সারা পৃথিবীতে যা কিছু রয়েছে, সকল জিনিস তাদের জন্য দোয়া করতে থাকে, তাদের জন্য মাগফিরাত কামনা করতে থাকে, তাদের জন্য ক্ষমা চাইতে থাকে। তাহলে ওই সমস্ত আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে কেন? কারণটা কি আমাদেরকে জানতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে দানশীল ব্যক্তি। আমরা তো জানি যে একজন ব্যক্তি দান করেছে, তার দানের উপকারে তো মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, এতিমখানা হয়েছে, হোস্টেলে হয়েছে, বড় বড় ইউনিভার্সিটি হয়েছে, কলেজ হয়েছে, বিশ্ববিদ্যালয় হয়েছে। তারপর ওই ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করাবে কেন? এটা কেন বললে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কেনটা আমাদেরকে জানতে হবে, তার কারণ জানতে হবে। শুধু এটাই জানলে হবে না যে তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, তার মধ্যে একজন হচ্ছে শহীদ, তারপরে দ্বিতীয় নম্বর আলেম সম্প্রদায়, তৃতীয় নম্বর দানশীল ব্যক্তি। এই কথাই বলে থেমে গেলে হবে না, তার মধ্যে কারণ রয়েছে, কারণগুলি আমাদেরকে জানতে হবে। এই ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী, সবচাইতে হাদিস বর্ণনা করেছেন যিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম শহীদ ব্যক্তিকে ডাকা হবে। শহীদ ব্যক্তিকে ডাকবেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন ডাকার পর তাকে পৃথিবীতে যত নিয়ামত দিয়েছিল সেই নিয়ামতগুলি তার সামনে পেশ করা হবে। তাকে বলা হবে যে তোমাকে আমি এই সমস্ত নিয়ামত দিয়েছিলাম, তোমার নিয়ামত কি স্মরণ আসছে? তোমার কি নিয়ামত মনে পড়ছে? তখন ওই শহীদ ব্যক্তির নিয়ামত স্মরণ হয়ে যাবে, মনে পড়ে যাবে। তখন ওই সমস্ত ওই শহীদ ব্যক্তিকে বলা হবে, যে তোমার এই নিয়ামতের জন্য তুমি শুকরিয়া আদায় করেছিলে, তুমি শুকরিয়া আদায় করেছিলে? তখন সেই শহীদ ব্যক্তি বলবে, আল্লাহ আমি তোমার শুকরিয়া আদায় করেছিলাম, এমনকি তোমার দিনকে রক্ষা করার জন্য, তোমার ইসলামকে রক্ষা করার জন্য, তোমার কোরআনকে রক্ষা করার জন্য, তোমার হাদিসকে রক্ষা করার জন্য কাফিরদের সঙ্গে, বেঈমানদের সঙ্গে, মুনাফিকদের সঙ্গে সঙ্গে আমি কি করেছিলাম? যুদ্ধ করেছিলাম, বিদ্রোহ করেছিলাম, এমনকি তাদেরকে আমি শত শত মানুষকে হত্যা করেছিলাম, শহীদ করে দিয়েছিলাম। তারপরে আমিও নিজে শহীদ হয়ে গেছি, শুধুমাত্র এটা তোমাকে সন্তুষ্টি করার জন্য, তোমাকে রাজি করার জন্য। তখন আল্লাহ তাআলা বলবেন, কাল্লা, কখনো নয় হে, অসম্ভব হতে পারে না। কাজ্জাব, তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যা কথা বলছো, আমার সন্তুষ্টির জন্য তুমি শহীদ হওনি, তুমি শহীদ হয়েছিলে এই জন্য যে পৃথিবীর মুখে তোমার মানুষ তোমার কি করবে, সুনাম করবে, তোমাকে বলবে অমুকের ছেলে আব্দুর রহমান যোদ্ধা, বড় যোদ্ধা, সে বড় পলওয়ান, অনেক মানুষকে হত্যা করেছে এবং শহীদ হয়ে গেছে। তোমার এটা, তোমার মনে এটা গাইছিল যে আমাকে মানুষ বলুক যোদ্ধা, বীর পুরুষ বলুক, বাহাদুর বলুক, এটা তোমার মনে গাইছিল, তুমি আমাকে সন্তুষ্টি করার জন্য নয়, এটা তুমি পৃথিবীর বুকে পেয়ে নিয়েছো। পৃথিবীতে তোমাকে মানুষ সুনাম করেছে, তোমার নাম করেছে, তোমার পিতামাতার নাম করেছে, তোমার বংশবলীর মর্যাদা বৃদ্ধি হয়ে গেছে, কিন্তু আমার কাছে তোমার মর্যাদা নেই। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে একজন ফেরেশতাকে হুকুম করবেন, অর্ডার করবেন, একে নিয়ে যাও, একে উবর করে চিৎ করে ফেলে মুখের পরে টানতে টানতে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করে দাও। ওই ব্যক্তিকে, ওই শহীদ ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। দেখুন কত ভয়ানক হাদিস। আপনি আমি কয় ওয়াক্তের নামাজ পড়ি? শুধুমাত্র পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, তাহাজ্জুদ তো আমরা পড়ি না, আমরা সুন্নাত ভালোভাবে পড়ি না। কিন্তু একজন শহীদ হওয়ার পরও তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। আপনি একটু কল্পনা করেছেন? একটু আপনি জল্পনা করেছেন? আপনি একটু ভাবতে পেরেছেন যে সে একজন শহীদ হওয়ার পরও তার বাসস্থান হচ্ছে জাহান্নাম? আর আপনি দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, তারপর আপনি ঘুমিয়ে সময়টাকে অতিবাহিত করে দিচ্ছেন, তারপর আপনি চায়ের দোকানে বসে সময়টাকে অতিবাহিত করে দিচ্ছেন। আপনার একটুকু জাহান্নাম বলে ভয় হচ্ছে না, জাহান্নামের শাস্তি বলে একটুকু ভয় হচ্ছে না। দেখুন, শহীদ ব্যক্তি জাহান্নামে চলে যাচ্ছে, তারপরে তাকে জাহান্নাম উদ্বোধন করা হচ্ছে সেই ব্যক্তি, তার কারণ হচ্ছে তার মনের নিয়াত ঠিক ছিল না। তার মনে এটাই ছিল যে আমি যদি শহীদ হয়ে যাই মানুষ বলবে বাহ বাহ বাহ, অমুকের ছেলে শহীদ হয়েছে, পালোয়ান, বীর পালোয়ান। তার জন্য সেই ব্যক্তির বাসস্থান হচ্ছে জাহান্নাম এবং তাকে শাস্তি ভোগ করতে হবে।
দ্বিতীয় নম্বর ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি আমার মতন মাওলানাকে দিয়ে, আমার মতন ইমাম সাহেবকে দিয়ে, আমার মতন বক্তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। জাহান্নাম উদ্বোধন করা হবে। তার কারণ কি? আল্লাহ তাআলা ইমাম সাহেবকে ডাকবেন, সেই বক্তা সাহেবকে ডাকবেন, হুজুর সাহেবকে বলবেন, তোমাকে যে আমি নিয়ামত দান করেছিলাম সেই নিয়ামত তুমি কি করেছিলে, সেই নিয়ামত অনুযায়ী তুমি কাজ করেছিলে? তখন সে ব্যক্তি বলবে, আল্লাহ তোমার নিয়ামতের আমি শুকরিয়া আদায় করেছিলাম, আমি নিজে কোরআন অধ্যয়ন করেছিলাম, নিজে আমি কোরআন শিক্ষা অর্জন করেছিলাম এবং অপরকে শিক্ষা দিয়েছিলাম, অপরকে আমি ভালো কাজের আদেশ করেছিলাম, মন্দ কাজের নিষেধ করেছিলাম, আমি রাত জেগে জেগে আমি কোরআন তেলাওয়াত করেছিলাম শুধুমাত্র তোমার সন্তুষ্টি করার জন্য, শুধুমাত্র তোমাকে রাজি করার জন্য। তখন আল্লাহ বলবেন, কাল্লা, কখনো নয় হে, অসম্ভব হতে পারে না, কাজ্জাব, তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যা কথা বলছো, তুমি এই জন্য তুমি শিক্ষা অর্জন করেছিলে, তুমি এই জন্য তুমি মাওলানা হয়েছিলে, তুমি এই জন্য তুমি কারি সাহেব হয়েছিলে, তুমি এই জন্য মুফতি সাহেব হয়েছিলে, তুমি এই জন্য হুজুর সাহেব হয়েছিলে, তুমি এই জন্য পীর সাহেব হয়েছিলে, মানুষের কাছ সুনাম নেওয়ার জন্য। মানুষ তোমাকে বলবে, আহ কত বড় মাওলানা সাহেব, কত বড় কারি সাহেব, কত সুন্দর গলা, তার কণ্ঠ কত সুন্দর, কি ওয়াজ করছে, কি বায়ান করছে। এই বায়ান করছে তুমি নাম কেনার জন্য, তুমি লোকের কাছে নাম কেনার জন্য তোমার এটা নিয়ত ছিল। অতএব তোমার দুনিয়াতে মানুষ নাম করেছে, তোমার দুনিয়াতে তোমার প্রাপ্য বুঝিয়ে দেওয়া হয়েছে, এইখানে তোমার কোনো জায়গা নেই। আল্লাহ তাআলা ফেরেশতাকে অর্ডার করবেন, হুকুম করবেন, হে ফেরেশতা, এই ব্যক্তিকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করে দাও। একবারে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। অবগত করার জন্য আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই যে হুজুর সাহেব বললি, ইমাম সাহেব বললি, আপনারা ভাবিয়েন না, আপনারা হাসিয়েন না যে তাহলে ইমাম সাহেবেরাই তো জাহান্নামে আগে যাবে। তবে এখানে আপনাকে জানতে হবে হুজুর সাহেবকে দিয়েই জাহান্নাম উদ্বোধন করা হবে ঠিক, কিন্তু আপনাকে জানতে হবে সব হুজুর হুজুর নয়, সব ইমাম ইমাম নয়, সব মাওলানা সব মাওলানা নয়, সব মুফতি সব মুফতি নয়। যারা সহিহ হাদিস মোতাবিক চলে, যারা নির্ভীকভাবে বক্তব্য পেশ করে, যারা সহিহ আকীদার মোতাবিক চলে, যারা কোরআন এবং হাদিস ভালোভাবে স্টাডি করে, যারা তাদের আমল ঠিক রয়েছে, তার মানহাজ ঠিক রয়েছে, তার আকীদা ঠিক রয়েছে, ওই সমস্ত মাওলানা দিকে জাহান্নাম উদ্বোধন করা হবে না। ওই সমস্ত হুজুরদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে চলাফেরা করে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দেয় না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাচ্ছিল্য মনে করে, তাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আপনি ভাবিয়েন না যে এই আমার মতন ইমাম সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, এটা আপনি মনে গেঁথে নিয়েন না, এটা ভুল ধারণা হবে। ওই সমস্ত হুজুরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে যারা নবী দিবস পালন করলে এই গত বারোই রবিউল আউয়ালে তাদের কোনো জন্মের ঠিক নাই, নিজের জন্মের তারিখ নিজে জানে না, তারা বলছে আমরা আশিকে রসুল। তারা আশিকে শয়তান, তারা আশিকে শয়তান। তারা আশিকে যদিও রসুল হতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে তাদের চলতে বলেছিল তাদের পদ্ধতি ভুল রয়েছে, তারা সেই পদ্ধতি চলে না। তারা বলে আমরা আশিকে রসুল, তারা আশিকে রসুল নয়, তারা আশিকে শয়তান। তাদের মুখে দাড়ি নেই, তাদের মুখে পান রয়েছে, বিড়ি রয়েছে, জর্দা রয়েছে, আর তারা দাবি করছে আমরা আশিকে রসুল। তারপর তার গিটের নিচে প্যান্ট পায়জামা লুঙ্গি ঝুলিয়ে পড়ছে, তারপরে বলছে আশিকে রসুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করছে, তারপরে বলছে আমি হুজুর সাহেব। ওই সমস্ত হুজুরকে দিয়ে এই জাহান্নাম উদ্বোধন করা হবে। ওই সমস্ত হুজুর সাবধান হয়ে যান আপনারা। ওই সমস্ত বক্তাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে যারা বক্তার মঞ্চকে আলতু ফালতু গিয়ে সময়টাকে অতিবাহিত করে দিচ্ছে। আর আজকে আমরা আনপাবলিক মানুষ, আমরা মূর্খ মানুষ, আমরা কিছুই জানি না, কোরআন এবং হাদিসের আমাদের জ্ঞান নেই, আমরা একটু জানার চেষ্টাও করছি না। যে সমস্ত বড় বড় আলেম রয়েছে, যারা ভালো ইমাম রয়েছে, তাদেরকে বাদ দিয়ে আলতু ফালতু বক্তাকে নিয়ে এসে স্টেজ গরম করছে, এসে আকডুম বাগডুম গিয়ে চলে যাচ্ছে, শুধু কার কেসা কি কেসা বলে চলে যাচ্ছে, সময়টাকে অতিবাহিত করে দিচ্ছে, এই সমাজটাকে একবারই ধূলিসাৎ করে দিচ্ছে, সমাজটাকে অরাজকতার দিকে ঠেলে দিচ্ছে আজকে আমাদের কারণে। ওই সমস্ত বক্তাদেরকে আমাদেরকে বয়কট করতে হবে যারা আহলে হাদিস নামে আমাদের আহলে হাদিসের মঞ্চে এসে বক্তব্য দিচ্ছে আলতু ফালতু করে, ওই সমস্ত বক্তাকে বয়কট করতে হবে। আপনি যদি মনে করেন কি আমরা বয়কট করব, অবশ্যই আপনি পারবেন। যেহেতু আপনি যখন জালসা দিবেন আপনি ওই সমস্ত বক্তাকে ডাকবেন না, আপনি ওই সমস্ত বক্তাকে ডাকেন যে তার মানহাজ ঠিক আছে কিনা, তার আকীদা ঠিক আছে কিনা। ওই সমস্ত বক্তাকে ডাকেন না, তার আমল ঠিক আছে কিনা আপনি তাকে ডাকেন। আপনি তাকে ডাকছেন না, আপনি কাকে ডাকছেন? যে বেশি গীত গাইছে, যে বেশি গজল জানে, যে বেশি হাসি কৌতুক জানে, তাকে আপনি রাখছেন। কিন্তু কোরআন এবং হাদিসের নির্ভীক বক্তা অনেক রয়েছে। আপনারা এই এই গ্রামের মধ্যে যত ইমাম সাহেব রয়েছে, ইমামদেরকে আপনারা একবারও দাওয়াত দিলেন না যে আমরা একটা অনুষ্ঠান করি, একটা আমরা মঞ্চ তৈরি করি। ইমামদেরকে আপনারা মাসের যখন মাসের শেষে দশ হাজার টাকা আপনি দিচ্ছেন, তখন আপনার চোখটা ছাড়া বড় হয়ে যাচ্ছে, চোখটা বড় বড় হয়ে যাচ্ছে যে ইমাম সাহেব দশ হাজার টাকা পেয়ে নিল। আর কুটেকার গুটকাখোর বক্তাকে ডেকে নিয়ে হাসি কৌতুক করে ওই সমস্ত বক্তাকে এক ঘন্টা বক্তব্য না দিয়েছে, কোরআন এবং হাদিসের একটা কথা বলেছে, আপনি একটাও কিছু শিক্ষা পাননি, তারপরে আপনি কি করছেন, তাকে খুশি হয়ে বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন। তখন আপনার বুকে ব্যথা লাগছে না, তখন আপনার কিছু হচ্ছে না। ওই সমস্ত আলেমদেরকে বয়কট করতে হবে, ওই সমস্ত বক্তাদেরকে বয়কট করতে হবে। যেটা বলছিলাম, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম উদ্বোধন করবে ওই সমস্ত বক্তাদেরকে দিয়ে, ওই সমস্ত আলেমকে দিয়ে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে জীবনযাপন করে না। ওই সমস্ত আলেম আপনি সাবধান হয়ে যান, ওই সমস্ত বক্তা আপনি সাবধান হয়ে যান, আপনার জন্য জাহান্নাম রেডি হয়ে আছেন। আপনি মরেন, শুধু মরলে আপনাকে ঢুকিয়ে দিবে ইনশাআল্লাহ।
তৃতীয় নম্বর ব্যক্তি হচ্ছে দানশীল ব্যক্তি। আল্লাহ তাআলা পৃথিবীতে তাকে অনেক টাকা পয়সার মালিক করেছিল, বিভিন্ন ধরনের তাকে সম্পদ দান করেছিল। ওই ব্যক্তিকে পৃথিবীর সমস্ত নিয়ামত তাকে বলা হবে বলা হবে তোমাকে যে আমি অনেক টাকা পয়সা দিয়েছিলাম, তোমার এই নিয়ামত তুমি কি আমার শুকরিয়া আদায় করেছো, তুমি এই নিয়ামত মতি কাজ করেছো? তখন সে ব্যক্তি বলবে, অবশ্যই আমি তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করেছিলাম, অবশ্যই আমি তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করেছিলাম। তুমি যেই পথে দান করতে বলেছিলে সেই পথে আমি দান করেছি। যেই খাতে দান করতে হয়, যেই খাতে দান করলে তুমি পছন্দ হবে, তুমি খুশি হবে, সেই খাতে আমি দান করেছিলাম শুধুমাত্র তোমাকে সন্তুষ্টি করার জন্য, তোমাকে রাজি করার জন্য, তোমার উদ্দেশ্য তোমার দিদার পাওয়ার জন্য, তোমার ভালোবাসা পাওয়ার জন্য। তখন আল্লাহ তাআলা বলবেন, কাল্লা, কখনো নয় হে, অসম্ভব হতে পারে না, কাজ্জাব, তুমি মিথ্যা কথা বলছো। সে দানশীল ব্যক্তিকেও মিথ্যা প্রমাণ করিয়ে দিলেন আল্লাহ। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা কথা বলছো, তুমি দান করেছিলে কিসের জন্য? তুমি দান করেছিলে মানুষের কাছে তুমি দানবীর হওয়ার জন্য। মানুষ বলবে যে অমুকের বেটা আব্দুর রহমান এক লক্ষ টাকা মাদ্রাসায় দান করেছে, অমুকের বেটা মসজিদে এক লক্ষ টাকা দান করেছে, অমুকের বেটা মসজিদে টাইলস লাগিয়ে দিয়েছে, অমুকের বেটা মসজিদে একটা ফ্যান দান করেছে। এই রকমভাবে তুমি দান করেছিলে কিসের জন্য? তুমি নাম ক্রয় করার জন্য, তুমি নাম কেনার জন্য, মানুষের কাজ ভালো হওয়ার জন্য। অতএব তোমার পৃথিবীতে তোমার নাম করা হয়েছে, তোমার প্রাপ্য দেওয়া হয়েছে, তোমার পৃথিবী পৃথিবীতে তোমাকে কি করা হয়েছে, তোমাকে ভালো মানুষ হিসাবে গণ্য করা হয়েছে, কিন্তু আমার কাছে তোমার কোনো জায়গা নেই, আমার কাছে কোনো জায়গা নেই। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে হুকুম করবেন, অর্ডার করবেন, হে ফেরেশতা, এই ব্যক্তিকে উভর করে চিৎ করে টেনে হেঁচড়ে জাহান্নামে একবারে নিক্ষেপ করে দাও, একবারে জাহান্নামে ফেলে দিবে। তাহলে আপনি কি মনে করছেন? আপনি দানশীল, তাতে আপনি দান আপনি দান করছেন, তারপরে আপনি বলে বেড়াবেন আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে টাকা দিয়েছে, আপনি দান করছেন, করেন না, আপনি গোপনে দান করেন। আর যদি আপনি প্রকাশ্য করবেন করেন, অসুবিধা নাই, কিন্তু আপনি চায়ের দোকানে বলে বেড়াচ্ছেন কেন যে আমার ঠিকিন কে দান করে? আপনি মাঠে ঘাটে আপনি বলে বেড়াচ্ছেন কেন যে আমি এত টাকা দান করছি? আপনি মসজিদে বসে বসে আপনি বলছেন কেন যে আমি পাঁচ হাজার টাকা আমি দান করেছি? আপনি বলছেন কেন যে আমি মসজিদে এক শতক জায়গা দান করেছি? আপনি বলছেন কেন যে মসজিদে আমি পাঁচ শতক আমি দান করেছি? আপনি বলছেন কেন? আপনি যদি বলেন তাহলে আপনার দান বরবাদ হয়ে যাবে, আপনাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আপনি সাবধান হন, আপনি সতর্ক হন। আপনাকে আবারও হুঁশিয়ার করে দিচ্ছি, দানশীল ব্যক্তি আপনারা সতর্ক হয়ে যান। আপনারা ভাবিয়েন না যে আমরা দান করলে জান্নাতে চলে যাব, আমরা ভালো কাজ করলে জান্নাতে চলে যাব। কশ্চিন কালো আপনি জান্নাত যেতে পারবেন না। যেহেতু আপনার যদি নিয়াত যদি শুদ্ধ না থাকে, আপনার নিয়াতে যদি গড়বড় থাকে, আপনার নিয়াত যদি বিশুদ্ধ না হয়, তাহলে আপনার বাসস্থান হবে জাহান্নাম। আপনার জন্যই জাহান্নাম রেডি করা হয়েছে।
আর জাহান্নামে আপনাকে চিরকাল অবস্থান করতে হবে, জাহান্নামে আপনাকে পুড়তে হবে। তাহলে বলছিলাম যে পৃথিবীতে তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। যাই হোক, আমি পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যেন আমরা এতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস যে আলোচনা শুনলাম, আল্লাহ তুমি আমাদেরকে এই কোরআন এবং হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, যেন আমরা সদা সর্বদা জাহান্নামের ভয় যেন আমাদের অন্তরে থাকে, আল্লাহ তুমি এই তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, যারা মারা গেছে তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে দাও। হে রব্বুল আলামিন, যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থ দান করো। হে রব্বুল আলামিন, যারা বাড়িতে অসুস্থ, হসপিটালে অসুস্থ, তুমি তাদেরকে আরোগ্য দান করো, তাদেরকে শেফা দান করো। আল্লাহ তুমি তাদেরকে দ্রুত সুস্থতা দান করো। হে রব্বুল আলামিন, যারা ঋণগ্রস্ত, যারা অভাবগ্রস্ত, তুমি তাদের ঋণ শোধ করার তৌফিক দান করো। যারা অভাবগ্রস্ত তুমি তাদের অভাব দূর করো, সকল আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, আমাদের রুজি রোজগারে তুমি বরকত নসিব করো, সকল আল্লাহুম্মা আমিন। বরকত নাজিল করো, সকল আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া রেখে এখানে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।